এই অশান্তির আগুনে জ্বলতে থাকে গোটা বাংলাদেশ অশান্তির আগুনে জ্বলতে থাকে বাংলাদেশ খবরটা কিন্তু অনেক বড় খবর খবরটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচার হচ্ছে সেই ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর এবং বাংলাদেশ টেলিভিশনের ডিজি এই দুজনের বাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে ওই রাতে দুর্বার আন্দোলন করার প্রস্তুতি নিতে হবে অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি নেত্রী শেখ হাসিনা আমাদের নেতৃত্ব নেত্রী তিনি আমাদের নির্দেশনা দিবেন চূড়ান্ত নির্দেশনা আমরা মনোবল হারাবো না আমরা আমাদের নেত্রীর অদূর সিদ্ধান্ত এবং নেতৃত্বে সুসাহসিকতার সাথে ওই পরাজিত সৈনিক হাত থেকে আমরা আমাদের মানচিত্র পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ রুট অফ অল কজেস এই পতন চাই আগে ভারতের সেনাবাহিনী সেই কথাটি মাথায় রেখে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে সেই প্রক্রিয়া কিন্তু পরোক্ষে শুরু হয়ে গেছে থাকতে পারে যমুনায় এই খবরটাও পেয়ে গেছে বাংলাদেশের সেনা তারাও এটা ভাবছে সেনাবাহিনীতে ভারতপন্থী জেনারেলরা এখানে ষড়যন্ত্র করছে ডক্টর ইউরুস ব্যর্থ প্রমাণ করে তারা ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা ঘটাতে চায় এবং ওরকম একটা কিছু ঘটিয়ে একত্রিশ ডিসেম্বর আগেই ওরা একটা অঘটন ঘটাতে চায় দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে এত কঠিনতম অ্যাকশন হওয়ার পরেও যেন তাদেরকে কিছুতেই থামানো যাচ্ছে না দর্শক মন্ডলী ইতিমধ্যে কিন্তু ডেভিল হান্ট ফেজ টু চালু রয়েছে তারপরও এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউটরগণ রয়েছেন তাদের মধ্যে একজনের বাড়িতে অগ্নি সংযোগ করেছে অর্থাৎ তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে দর্শক এছাড়াও আরো একটা বড় খবর রয়েছে সেটা হচ্ছে তবে কি এবার ভারত বাংলাদেশের উপর আক্রমণ করতে চলেছে শোনা যাচ্ছে ভারতের রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেছেন এছাড়াও রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেছেন ভারতের সেনাবাহিনীর বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তারাও দর্শক আপনার কাছে কি মনে হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তাতে কি ভারত সত্যি সত্যি বাংলাদেশের উপর আক্রমণ করবে কিনা বলে মনে হচ্ছে তা অবশ্যই জানিয়ে দিন দর্শক এছাড়াও ভিডিও শুরুতেই আরো যে গুরুত্বপূর্ণ দেখেছেন তার বিস্তারিত আলোচনা দেরি না করে চলুন দেখে আসবো সেই কাঙ্ক্ষিত ভিডিও গুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি একটা খবর একেবারে ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল সেই খবরটা গণমাধ্যমে আসেনি সেই খবরটা গণমাধ্যমে অবশেষে গত রাতে এসেছে অর্থাৎ প্রায় চব্বিশ ঘন্টারও পরে এই খবরটা গণমাধ্যমের নজরে এসেছে এবং খবরটা কিন্তু অনেক বড় খবর খবরটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচার হচ্ছে সেই ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর এবং বাংলাদেশ টেলিভিশনের ডিজি এই দুজনের বাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে ওই রাতে হঠাৎ করে তাদের বাড়িতে কারা আগুন দিল তাদের বাড়িতে মব কেন হানা দিল এটা কি মব নাকি মানে এটা মানে যে মব ঢাকা ঢাকাসহ সারাদেশে হাদির হত্যার প্রতিবাদে বিভিন্ন জায়গায় সংগঠিত হয়েছে যদিও সেটাকে মব বলা যাবে কি না এই প্রশ্ন অনেকেই করতে পারেন অনেকে করছেনও বলছেন যে মব বলা যাবে না বলা গেল না সেটা ঠিক আছে যে ধ্বংসযজ্ঞ হয়েছে সেই ধ্বংসযজ্ঞ যারা করেছে তারাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং বিটিভির ডিজির বাড়িতে আক্রমণ করলেন আগুন ধরিয়ে দিলেন নাকি এটা আওয়ামী লীগ করলো এই প্রশ্নটা সামনে আসতেই পারে যদিও সেই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছে কিনা গণমাধ্যম সেটা একটা বড় প্রশ্ন চলুন একটু জেনে দেখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং বিটিভির মহাপরিচালকের বাসায় আগুন দেয়া হলো কেন কারা দিল বাংলা ট্রিবিউন এই ভয়াবহ তথ্যটা সামনে নিয়ে এসেছে তাদের শিরোনামটা দেখে নিন সেখানে বলা হচ্ছে বিটিভি ডিজি ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটারের ভবনে অগ্নিকাণ্ড নিউজ সহ কয়েকটি গণমাধ্যমে গত রাতে এই খবরটা এসেছে বলে আমাদের চোখে পড়েছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম এবং তার ভাতিজা প্রসিকিউটর আবার তার ভাতিজা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহকারী অ্যাটর্নি জেনারেল তানভীর হাসান জোহার মালিকানাধীন ভবনে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা এখানে দুর্বৃত্তরা বলা হচ্ছে রাত সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে মাগুরা জেলার জজ আদালতের সামনে জোহা ভবনে ওই দিন রাত সাড়ে দশটা পনেরো দশটায় ওসমান হাদির মৃত্যুর ঘটনাটা ঘটে দশটার মধ্যে সেই খবরটা ছড়িয়ে পড়তে শুরু করে সাড়ে দশটায় এই ঘটনা ঘটে তাহলে এই ঘটনা কারা ঘটালো প্রশ্ন তো আসেই যায় ঘটনাস্থলে দেখা যায় দুই লিটারের পানির বোতলে ভরে আনা হয়েছে অকটেন সেটা ব্যবহার করে আগুন দেওয়া হয়েছে আগুন দেওয়ার পর চারপাশের বাসিন্দারা চিৎকার শুনে ছুটে এসে পানি এবং অন্যান্য উপকরণ ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনে তার মানে ফায়ার সার্ভিসের আসার প্রয়োজন হয়নি জনতার উদ্যোগেই আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে এতে বড় ক্ষয়ক্ষতি বা প্রাণহানি থেকে রক্ষা পাই ভবনটি তবে ঘটনাটি কেন্দ্র করে পুরো শহরে চরম উত্তেজনা প্রত্যক্ষদর্শী বজলু বলেছেন প্রথমে সাধারণ কোনো আগুন পরে যখন পানির বোতলে তেল দেখতে পাই তখন সন্দেহ হয় এটা পরিকল্পিত মালিক তরুণ কুমার বলেন বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুর্বৃত্তরা আগুন দেয় এটা খুবই উদ্বেগজনক ভবনের কেয়ারটেকার ইনজার আলী বিশ্বাস ইনজার আলী বিশ্বাস তিনি বলেন আমি নিজের জন্য ওষুধ কিনতে গিয়েছিলাম চৌরঙ্গি মোড়ে খবর পেয়ে দ্রুত এসে দেখি জানালার অংশে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে তত্ত্বাবধানের দায়িত্বে থাকা তরুণ কুমার বলেন ঘটনার বিষয়ে জিডি সহ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এ ধরনের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর হাসান জোহা তিনি বলেছেন এটি একটি পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত হামলা বলে প্রতীয়মান হচ্ছে নিরপেক্ষ ও দ্রুত তদন্তের মাধ্যমে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম বলেছেন ঘটনাস্থল আমরা পরিদর্শন করেছি আলামত সংগ্রহ করা হয়েছে তদন্ত চলছে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এখন ব্যাপার হচ্ছে যে হাদির মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়তে শুরু করলো দশটায় সাড়ে দশটায় রাত সাড়ে দশটায় এই ভবনে আগুন দেয়া হলো তাহলে কি দুয়ে দুয়ে চার মিলানো যায় এটা কি ওসমান হাদির মৃত্যুর ঘটনার আবেগে সংঘটিত হলো যদি আবেগেই সংগঠিত হয় তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের বাড়ি কেন বাংলাদেশ টেলিভিশনের ডিজির বাড়ি কেন এই দুজনের বাড়ি টার্গেট হওয়ার কথা তো আওয়ামী লীগের আওয়ামী লীগের বিপক্ষ শক্তি কিংবা বিএনপি জামাতের এই বাড়ি টার্গেট হওয়ার কথা নয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের সঙ্গে জামাতের রাজনৈতিক সম্পর্ক রয়েছে বলে বহুল আলোচনা আমরা চতুর্দিকে শুনি প্রসিকিউশন টিম জামাতের এই অভিযোগ আমরা আমজনতা পার্টির তারেক রহমানকে করতে শুনেছিলাম যে ওই পুরো প্রসিকিউটর প্রসিকিউটর টিম জামাতের সুতরাং যদি জামাতের প্রসিকিউটর যদি জামাতের হন বিটিভির ডিজি তিনি যদি বিএনপির হন তাহলে নিশ্চয়ই জামাত বিএনপির কাজ এটা হতে তাদের পক্ষের শক্তির কাজ হতে পারে না তাহলে কি আওয়ামী লীগের টার্গেটে পরিণত হলেন তারা ব্যাপারটা যেহেতু মীমাংসিত নয় শুধুমাত্র আমরা মানে সন্দেহ করেই বলতে পারি কিন্তু সেই সন্দেহটা করাটাও কতটা উচিত হবে তথ্য প্রমাণ ছাড়া সেটা একটা বড় প্রসঙ্গ কারণ বাংলাদেশে কোন ঘটনা কারা ঘটাচ্ছে কোন স্বার্থে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কোন ঘটনা ঘটছে এটা বলা এই মুহূর্তে অনেক বেশি দুরহ হয়ে পড়েছে কারণ আমরা দেখলাম যে প্রথম আলো স্টারে যে আক্রমণ হলো সেই আক্রমণটাকে হাদি হাদি করতে করতে আক্রমণটা করা হলো হাদির মানে মৃত্যুর খবরে আবেগতারিত হয়ে এই কাজটা করা হলো যারা করলেন তারা দাবি করলেন যে হাদির শোকেই তারা এটা করছে এটা মব না আবার হাদির শোকে তো মানে শোকাগ্রস্ত এনসিপিও কিন্তু এনসিপি সেটাকে ডিজোন করছে ডিজোন করে বরং সেখানে উদ্ধারে যাচ্ছে সেখানে গিয়ে আবার ফিরে আসতে বাধ্য হচ্ছে মানে গিয়ে ভাবগতি খারাপ দেখে ফিরে আসতে বাধ্য হচ্ছে গাড়িতে চড়ে তার মানে হচ্ছে যে একটা উভয় সংকট আদতে কোন ঘটনায় কারা মানে জড়িত কারা কোন ঘটনা ঘটাচ্ছে এর মাঝে তৃতীয় কোন স্বার্থান্বেষী মহল ঢুকে পড়ছে কিনা এর মানে পরিসমাপ্তিতে আসা এই সিদ্ধান্তের পরিসমাপ্তিতে আসা অত্যন্ত দুরূহ কাজ মনে হয় এখন বাংলাদেশে দর্শক আপনার কি মনে হয় এই যে মাগুরাতে যে ঘটনাটা ঘটল সেই ঘটনাটা কারা ঘটাতে পারে বলে আপনার মনে হয় সেখানকার জঙ্গিতন্ত্র সেখানকার সরকারের ভারতের বিরুদ্ধে শত্রুতা এই একই কথা কিছুক্ষণ আগে রাষ্ট্রপতিকে জানিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বয়ং পরিস্থিতি জানেন বলে সিডিএস ও এনএসএ যখন সব বর্ণনা করছেন রাষ্ট্রপতি মহোদয়া মাথা নেড়ে সমর্থন করছেন তারপর এক সময় তিনি বললেন আপনাদের মতো আমিও মনে করি এবার ব্যবস্থা নেয়ার সময় এসে গেছে ব্যবস্থা নেয়ার মানে বড় কোনো ব্যবস্থা যেটা সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর একটি আর ভুক্ত তিনি বললেন অর্থাৎ সামরিক ব্যবস্থা নেওয়ার কথা কবে কখন কিভাবে আপনারা অপারেশন করবেন সার্জিক্যাল স্ট্রাইক করবেন না যুদ্ধ কোনটা করবেন তা নির্ধারণ করার পুরো অধিকার আমি আপনাদের বিবেচনার উপরে ছেড়ে দিচ্ছি রাষ্ট্রপতির অনুমোদন পাওয়া হলো বৈঠক আপাতত শেষ জি যার মতো বেরিয়ে এলেন রাষ্ট্রপতি ভবন ছেড়ে সেনাবাহিনীর তিন প্রধান অজিত প্রভাল ও অনিল চৌহানের পরবর্তী গন্তব্য সাউথ ব্লকের আর্মি হেডকোয়ার্টার বা এ এইচ কিউ সেখানে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অপেক্ষা করছেন এবার তার সঙ্গে কথা বলে চূড়ান্ত রণকৌশল আর একবার ঠিক করে নেয়া নেয়া সেটা করা হবে সেই বৈঠক সেরে তিন বাহিনী প্রধান এবং সিডিএস চৌহান যাবেন সেনাবাহিনীর প্রধান কার্যালয় সেনা ভবনে নয়াদিল্লিতে প্রিয় দর্শক গত পরশু আমি একটি এপিসোড করেছিলাম যার শিরোনাম ছিল ভারত কি এখনো চুপচাপ দেখতেই থাকবে ইনকিলাব মঞ্চের ওসমান আলী হত্যাকাণ্ডের পর বাংলাদেশের সরকারের প্রত্যক্ষ প্ররোচনা ও মদতে যেভাবে ভারতের বিরুদ্ধে তীব্র কুকথার আক্রমণ চলছে যেভাবে ভারতীয় হাই হাইকমিশনকে আক্রমণের লক্ষ্যবস্তু করা হচ্ছে যেভাবে হিন্দুরা নতুন করে ও আরো বড় করে আক্রান্ত হচ্ছে যেভাবে দীপু দাস নামের হিন্দু যুবককে ইসলাম অবমাননার মন করা ও মিথ্যা ধোয়া তুলে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এসব দেখে ভারতের সহ্যের সীমা টুটেছে সবচেয়ে ভয়ঙ্কর হলো কোনো ঘটনাতেই কোনো গ্রেপ্তার নেই একটু ভুল বললাম দীপু দাসের হত্যার ঘটনার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। কে জানিয়েছেন এই জানিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা ইউনুস মিয়া মোহাম্মদ ইউনুস তিনি কেন রাষ্ট্রপতির সবুজ সংকেত পাওয়ার খবর কি তার কানে গেছে তাতে কি শেষ রক্ষা হবে শান্ত হবে ভারত আমার সেই প্রতিবেদনে আমি এটাও বলেছিলাম ভারতের সর্বোচ্চ রাজনৈতিক ডিসিশান মেকিং বডিতে আলোচনা চলছে আরও কিছুটা অপেক্ষা করা হবে নাকি এখনই উচিত শিক্ষা দিতে ব্যবস্থা নেওয়া হবে এই সিদ্ধান্ত নেয়ার ব্যাপারটা তখন আলোচনার মধ্যে ছিল গতকাল রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী ফিরে এসে যে সাক্ষাৎ করেছেন তারপর তিন বাহিনীর প্রধান সিডিএস ও এনএসএ একযোগে ও একত্রে সাক্ষাৎ করা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশকে কি ধরনের শিক্ষা দেয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত সেই সিদ্ধান্ত কি তার পুরো বিবরণ অবশ্য এখনো পাইনি তবে অপারেশন সিন্দুর যেমনটা দেখিয়েছে তেমনটা হলে প্রথমে হবে নির্দিষ্ট কিছু জঙ্গি ঘাঁটিতে সেই সব লক্ষ্য বস্তুতে সার্জিক্যাল স্ট্রাইক আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে দিল্লিতে ভারতের ডোভালের সঙ্গে বাংলাদেশের এনএসএ খালিলুর রহমানের বৈঠক হয়েছিল তারপর আবার কয়েকদিনের মধ্যে আবার ডোভাতেও বৈঠক বসেছিল সেখানে আমেরিকার প্রতিনিধিরাও ছিলেন এসব খবর আপনারা জানেন তো সেই সময় বাংলাদেশকে ভারতের এনএসএ অজিত ডোভাল বেশ কিছু জঙ্গি ঘাটির তাদের ঠিকানা তাদের লোকেশন সবকিছু জানিয়ে দিয়েছিলেন তো সার্জিক্যাল স্ট্রাইক এখন হতে হলে সেই সার্জিক্যাল স্ট্রাইকের আওতায় বেশ কিছু জঙ্গি ঘাঁটি যেমন থাকবে তেমনই থাকতে পারে যমুনায় ইউনুসের বাসভবনও হয়তো এই খবরটাও পেয়ে গেছে বাংলাদেশের সেনা তারাও এটা ভাবছে তার জন্যে এখন ড্রোন উড়িয়ে মাঝে মাঝেই ইউনুসের যমুনা যমুনাকে যমুনার উপরে নজরদারি চালাচ্ছে বাংলাদেশের সেনা যাই হোক আল সামস আল বদর এদের জঙ্গিদের চেয়ে বড় জঙ্গি এবং জঙ্গিদের সংরক্ষক ভারত বর্তমানে এবং বুঝেছে ইউনুস পতন না হলে বাংলাদেশের বর্তমান জঙ্গিতন্ত্র খতম হবে না এটা ভারত দৃঢ়ভাবে মনে করে সুতরাং রুট অফ অল কজেস ইউনুসের পতন চাই আগে ভারতের সেনাবাহিনী সেই কথাটি মাথায় রেখে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে তবে শুধু সার্জিক্যাল স্ট্রাইক করে থেমে যাবে ভারত এমন মনে করার কোনো কারণ নেই ইউনুস বিদায় নিলে ইউনুসের মতের ও পথের আর কাউকে ক্ষমতায় বসাতে পারে জামায়াতের শীর্ষ নেতারা ও তাদের পৃষ্ঠপোষক পাকিস্তান এবং কিঞ্চিত কিছুটা আমেরিকা সেই ব্যক্তি চেহারায় পোশাকে আশাকে কথায় বার্তায় জামাতি হবেন না তবে চিন্তাধারায় জামাতি মানসিকতায় জামাতি ঘোর মৌলবাদী ও ভারত বিরোধী তিনি হবেন গোপ বিহীন মৌলবাদী এই মতন। আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের মতো ভেদধারী কারোর নাম কিন্তু ঘুরছে বাজারে ইতিমধ্যে বিভিন্ন গোয়েন্দা সূত্র জানাচ্ছে এমনিতেই মোহাম্মদ ইউনুসকে আর রাখতে চায় না জামাত তার থেকে যতটা নেয়ার নেয়া হয়ে গেছে সুতরাং প্রকাশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে যেমন অপসারণ ও তাদের জুতা পেটা করার দাবি উঠেছে তেমন দাবি ইউনুসের নামে এখনো পর্যন্ত না উঠলেও সেই প্রক্রিয়া কিন্তু পরক্ষে শুরু হয়ে গেছে জামাতের অসন্তুষ্টির বড় কারণ ইউনুস নির্বাচন ডেকে জামাতের কথা অমান্য করেছে তবে ওসমান হাদির খুনের ব্যবস্থা করে ও দেশব্যাপী বিক্ষোভ আন্দোলনের সাহায্যে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য যাতে স্থগিত রাখা যায় সেই চেষ্টা সম্ভবত জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামানের সঙ্গে জোট বেঁধে সেই চেষ্টা করে ইউনুস ড্যামেজ কন্ট্রোলের কিছুটা চেষ্টা চালাচ্ছেন জামাত তাই এখনো প্রকাশ্যে ইউনুস বিরোধী বয়ান তুলছে না এবং দেখবেন খেয়াল করবেন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধেও এখন খুব একটা এখন আদৌ কোনো কথা বলছে না জামাত তবে যে কোনো মুহূর্তে সব দায় ইউনুসের ঘাড়ে এবং ওই ওয়াকারুজ্জামানের ঘাড়ে চাপিয়ে হাত ধুয়ে ফেলতে পারে তারা শেখ হাসিনার শাসনকে ফ্যাসিস্ট শাসন আখ্যা দিয়ে যে বুদ্ধিজীবীরা সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনাকে কাঠগড়ায় তুলেছিল দিনের পর দিন তারা ডক্টর সঞ্জিদা খাতুনের বহু পরিশ্রমে তৈরি ছায়ানটের ধ্বংস হওয়া দেখে আজ বুঝেছেন ফেসিজিন কাকে বলে যে প্রথম আলোয়া ডেইলি স্টার লাগাতার হাসিনা বিরোধী প্রচারণা চালিয়ে গেছে তাদের দপ্তরে আগুন লাগার পর এখন তারাও বুঝছে ফ্যাসিস্ট দিচ্ছে এরা কেমন হয় জুলাই বিপ্লবের অন্যতম মশাল বাহক উদিছি তারাও এখন নিশ্চয়ই বুঝতে পারছে আসল ফ্যাসিস্ট কে হাসিনার আমল নাকি এই আমল ভারতেই সবকিছুই পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছে ইনুস আমলের পাপের কলা পূর্ণ হয়েছে আর অপেক্ষা নয় মিটমিটে শয়তান জামাতের বড় অনুচর ওয়াকারুজ্জামানের সুবুদ্ধি কবে উদয় হবে তার জন্য আর অপেক্ষা নয় এবার ব্যবস্থা নেয়ার সময় সমাগত সেই ব্যবস্থা নেওয়ার সবুজ সংকেত দিয়ে দিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক ভারতের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মু আগেই বলেছি কড়া বার্তা দিতে প্রথমে সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু একই সঙ্গে পরিকল্পনায় আছে চিকেন স্নেক চওড়া করে এলিফ্যান্ট স্নেক করা রোজ রোজ শিলিগুড়ি করিডর নিয়ে বাংলাদেশের এই ব্ল্যাকমেল অসহ্য হয়ে গেছে ভারতের এটা একটা হেস্তেস্ত করা দরকার অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি মুরগির গলা এখন এই মুহূর্তে নাকি এক ঠিক মুরগির গলা নেই ইতিমধ্যে হাতি না হলেও ঘোড়ার গলা হয়ে গেছে কিংবা অন্য কোনো প্রাণীর গলা হয়ে গেছে অঘোষিত অতিক্রমণে ইতিমধ্যে নাকি অনেকটাই চওড়া হয়ে গেছে ভারতের চিকেন স্নেকের অঞ্চল ভারত চাইছে পুরো রংপুর ডিভিশন মানে বাংলাদেশের মাথাটা কেটে নিতে একাত্তরে কোনো মূল্য না দিয়ে স্বাধীন বাংলাদেশ তৈরি করে দিয়েছিল ভারত ষোলো হাজার ভারতীয় সেনার জীবন গিয়েছিল কয়েকশো কোটি টাকা খরচ হয়েছিল বিনিময় আজকের বাংলাদেশ যারা আবার কিনা পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চাইছে দিচ্ছে ভারতের সাত রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করবে তাই এবার শুধু আসলে পুরোনো পাওনা করবে ভারত শুধু শিলিগুড়ি করিডোর চওড়া করা নয় সেভেন সিস্টার্স সাত রাজ্য ও সিকিমের যোগ যাতে সমুদ্রের সঙ্গে করা যায় সেই জন্য বাংলাদেশের নিজের যে আরেকটা চিকেন স্নেক আছে ফেনী নদী বরাবর সেই চট্টগ্রামকে মুক্ত করার কথাও ভাবছে ভারত ত্রিপুরার যুদ্ধ বিমান ঘাটি জোরদার করা হয়ে গেছে ইতিমধ্যে এর সঙ্গে মিজোরামে নতুন একটি সেনা গ্যারিসান তৈরি করছে ভারত ভারতের এসব ভাবনা বাংলাদেশের বন্ধুদের খারাপ লাগতেই পারে সেটাই স্বাভাবিক আমার দেশ যদি ছিন্ন বিচ্ছিন্ন হয় আমার তো খারাপ লাগবেই কিন্তু তাদের মনে রাখতে বলি এভাবে ভাবতে ভারতকে বাধ্য করেছে জামাতে দালাল ইউনোস ও তার মাথা মোটা নাবালক চেলা দ্বারা দায় তাদের প্রিয় সহযোদ্ধা ভাইরা সাম্প্রতিক সময়ের জঙ্গি সন্ত্রাসী দেশ বিরোধীর চরম মাত্রার নাশকতার ফলে আপনারা অনেকেই প্রশ্ন করছেন ভাই কবে আমাদের মুক্তি মিলবে কবে এই শান্তি ফিরে আসবে তাদের উদ্দেশ্যে বলতে চাই সালের স্বাধীনতার ঘোষণার তৎকালীন সময় ঢাকা আগে বিশ্ববিদ্যালয় ডাক সুফিপি আসাম আব্দুর রফ সাহেব সর্বপ্রথম মলান আব্দুল হামিদ খান ভাসানের কাছে গিয়েছিলেন বলেছিলেন নেতা আপনি স্বাধীনতার ঘোষণা দিন আমরা সংগ্রামের জন্য প্রস্তুত রয়েছি ভাসানি সাহেব বলেছিলেন তোমরা কি পারবে এই দেশে বাম ডান অনেক রাজনৈতিক দল রয়েছে তাদেরকে আমি বিশ্বাস করি না এ বিষয়ে তোমরা শেখ মুজিবের কাছে যাও ও এই জিনিসটা খুব ভালো বুঝবে ও পারবে তখন আসম আব্দুর গিয়ে বলেছিলেন লিডার স্বাধীনতার ঘোষণা দিন আমরা সংগ্রাম লড়াই করার জন্য প্রস্তুত রয়েছি বঙ্গবন্ধু বলেছিলেন যদি আমি স্বাধীনতার ঘোষণা দেই তোমরা কি স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করে অর্জন করতে পারবে কিনা তখন আসম আব্দুর রব সাহেব বলেছিলেন নেতা আপনি স্বাধীনতার ঘোষণা দিন আমরা দেশের অপমার জনগণ মিলে পশ্চিম পাকিস্তানিদের হাত থেকে যত সময় পর্যন্ত আমরা আমাদের মাতৃভূমি রক্ষা করতে না পারবো আমরা আমাদের দেশ সৃষ্টি করতে না পারবো তত সময় পর্যন্ত জীবন বাজি রেখে আমরা সংগ্রাম লড়াই চালিয়ে যাব। বন্ধুরা আমার এখন পর্যন্ত আসাম আব্দুর রব সাহেব বেঁচে আছেন শুনবেন তার থেকে এই ইতিহাস আজকে ওদের প্রয়োজন ছিল একটা লাশ যে লাশকে কেন্দ্র করে দেশের সর্বোচ্চ মিডিয়া পিণ্ড থেকে শুরু করে সায়নার সাংস্কৃতিক অফিসগুলোকে জ্বালিয়ে দিয়েছে এক ভাই শুধু হিয়ার কারণে তাকে নির্মামভাবে পুড়িয়ে হত্যা করেছে চট্টগ্রামে আমার এক যুবলিকের ভাইকে নির্মামভাবে জাবাই করে হত্যা করেছে একজন ব্যক্তি এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই সরকার বলেছে তাদের মিডিয়াগুলোর পাশে রয়েছে দেখেছেন আপনারা বিটিবিহীন সেনাবাহিনীর সাইজন সদস্য বিদেশের মাটিতে সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছে তাদের যে লাশ বাংলাদেশে বাছি দেওয়া হয়েছে সেই কফিনে পর্যন্ত লাল সহদের পতাকা ছিল না তাদের মৃত্যুতে কোন প্রকার শোক বা রাষ্ট্রীয় ভাবে শোকের বিষয়ে কোনো কিছু জানানো হয় নাই কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়া ব্যক্তির মৃত্যুতে সাথে সাথে রাষ্ট্রীয় শোক লাল সবুজের পতাকা কত আয়োজন পুরো দেশ জুড়ে সন্ত্রাসী তাণ্ডব লীলা তাই আমি আপনাদেরকে বলবো ভীতস্ত হওয়া যাবে না আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে লড়াই সংগ্রামের মাধ্যমে কিভাবে বাস্তব হয় শিখিয়ে গেছেন আমরা বড় এখন পর্যন্ত বড় নিয়ামত বাংলার জমিনে বাংলার সাধারণ জনগণের হয়ে কথা বলা অধিকারের জন্য সংগ্রাম করা বঙ্গবন্ধু কন্যাত্রী শেখ হাসিনা এখন পর্যন্ত জীবা বেঁচে আছেন যার নেতৃত্বে অদূরে তার অদূরদর্শী তার নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে লুকিয়ে থাকা ওই জঙ্গি এবং দেশদ্রোহীদের আমরা ধরে ধরে খুঁজে বের করে এই মানচিত্র থেকে উৎখাত করে মানচিত্রকে আমরা আমাদের জনগণের মানচিত্রের কাতারে নিয়ে আসবো ইনশাল্লাহ স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য আমাদের অনেক বড় পরিসরে প্রস্তুতি নিয়ে রাখতে হবে আপনারা সাম্প্রতিক দেশবিরোধী জঙ্গি সন্ত্রাসী কর্তৃক এই দেবী লিমের সমন্বয়ে একটি মিলিশিয়া বাহিনী ওরা তৈরি করেছে এই মিলিশিয়া বাহিনীর অর্থ অস্ত্রের যোগান দিচ্ছে চুয়ান্ন বছরে পরাজিত ওই পশ্চিম পাকিস্তানিরা সুতরাং দেশের জনগণ এখন পর্যন্ত ধীরে ধীরে আশা করি পুরোপুরি উপলব্ধি হতে পেরেছে এই দেশকে পাকিস্তানি নেতাদের তাদের ভিক্তার রাষ্ট্রে পরিণত করার জন্য উঠে পড়ে লেগেছে এবং তার জন্য ওদের অনুসারী ওই এই দেশের জন্ম নেওয়া এই দেশের বিরোধী চক্রটাকে কাজে লাগিয়ে সম্পূর্ণভাবে দেশের জনগণ মানচিত্রের বিরুদ্ধে গিয়ে তারা কাজ করতেছে পঁচাত্তরের পরবর্তী সময়ে আওয়ামী লীগের নাম নেওয়া যায় নাই আমি আর সোনার বাংলা আমি তোমায় ভালোবাসে এই কথা বলা যায় নাই আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে আওয়ামী লীগ পাইলেই তাকে গ্রেফতার করতে হবে আজকে কেউ আওয়ামী লীগের নাম নিতে পারে না আমি দেশকে ভালোবাসি জয় বাংলা স্লোগান দিতে পারে না আমার দেশ স্বাধীন বাংলাদেশ এই বাংলাদেশের রাজাকারে ঠাই হবে না চুয়ান্ন বছরের পরাজিত সৈনিকদের ঠাই হবে না এই স্লোগান দেওয়া যায় না ভাই না সুতরাং মনে রাখতে হবে পঁচাত্তরের পরবর্তী সময় থেকে এখন আরো বেশি রকমের ওরা পৈশাচিক নির্যাতন আমাদের উপর চালাচ্ছে তাই মনোবল না হারিয়ে চিহ্নিত করতে থাকুন

সিদ্ধান্ত এবং নেতৃত্বে সুসাহসিকতার সাথে ওই হাত থেকে আমাদের এবারের সংগ্রাম হবে স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রাম এই লড়াই স্বাধীনতা পুনরুদ্ধারের লড়াই এই লড়াই বাংলাদেশকে বাঁচানোর লড়াই বাংলাদেশের পতাকা রক্ষা করার লড়াই আমরা যদি ঐক্যবদ্ধ এই লড়াই সংগ্রাম চালিয়ে দেয় আমাদের বিদয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাল প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ